তো চলো আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো তোমাদের চিনিও খুব খুশি, কারণ আমরা মোহনা থেকে চলে এসেছি, এবার আমরা একটু সাইট সিন করতে বেরোবো। তো দেখো চিনি কেমন একা একা ওদিকে দেখছে ব্যালকনি দিয়ে। তো এবার আমরা টিফিন করতে বেরিয়ে পড়েছি। তো এখানে টিফিনটা করে নিয়েই তারপরে আমরা চলে যাব হচ্ছে সাইট সিন করতে। তো দেখো আমার ওখানে চিনির বাবা বলছে যে আমি পরপর কত ড্রেস চেঞ্জ করছি, মেয়ে এত ড্রেস চেঞ্জ করেনি, সেগুলো মানে আলোচনা করছে আর কি ওরা। সে যে যাই বলুক, তো ঘুরতে গেছি বলো ড্রেস চেঞ্জ করবো না। তো এই দেখো চিনি এখন পাকামো করছে ও কাকাদের সঙ্গে, সব ফটো তুলছে, আবার জিভ বার করে করে কাকা দেখাচ্ছে, ও ওরকম করে করে ফটো তুলছে। তো চলো আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে ওখান থেকে। তো এইবার আমরা অটো ধরে নিয়েছি, এটা রিজার্ভ করে নিয়েছি অটোটা। এবার সবাই মিলে যাচ্ছি হচ্ছে সাইট সিন করতে। সাইট সিনের মধ্যে মনে হয় এগুলো রয়েছিল হচ্ছে ওই তালসারি ছিল, উদয়পুর ছিল, মেনলি উদয়পুরটাই যাওয়ার ছিল আমাদের। আর উদয়পুর যাওয়া বলে ওদিকে তালসারি আর এই একটা মন্দির ছিল। তো এই মন্দিরটায় প্রথমে আমরা এসেছি। মন্দিরে লেখাই ছিল যে ফটো তোলা অ্যালাউ নয়, তাও আমরা টুক করে একটা ভিডিও করে নিয়েছি, তো কেউ বুঝতে পারেনি। তো দেখো এটা একটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির ছিল, আবার জগন্নাথও ছিল ওখানে। এইটাই হলো আমাদের ফার্স্ট মন্দির ছিল দেখার। তারপরে সেকেন্ড হচ্ছে এই মন্দিরটা ছিল দেখার জন্য। এই মন্দিরটা বেশ ভালোই অনেকটা জায়গা নিয়ে রয়েছিল। এই মন্দিরটা দেখা হয়ে যাওয়ার পরে যে আমরা মন্দিরের ভিতরেই এখন আছি। দেখো চিনি ওর কাকা একটা কাকার কোলে কোলে ঘুরছে কেমন করে। দেখো এই মন্দিরটা অনেকটা জায়গা জুড়ে বেশ। তো চলো আমাদের নেক্সট হচ্ছে এটা হচ্ছে তালসারি। তো আমরা তালসারিতে চলে এসেছি। এখানটা বেশ ভালো, যেমন পুরীতে যেমন একটা জায়গা চিল্কা হ্রদ ছিল, ওই রকমই এখানে সবাই নৌকা করে করে যাচ্ছিল। তো আমরা যাইনি নৌকা করে। চিনি খুব টায়ার্ড হয়ে পড়েছিল, চিনি ঘুমিয়ে পড়েছিল। ওই কাকাটার পাশে দেখো চিনি ঘুমিয়ে আছে। তো আমরা এবার উদয়পুরের জন্য আবার অটোয় উঠে পড়েছি উদয়পুর যাওয়ার জন্য। এই দেখো তো আমরা চলে এসেছি উদয়পুরে। এখানে তো প্রচুর লোকজন, আর এখানে তো দেখতেই পাচ্ছ সবাই জানে উদয়পুরে কি হয়। পুরো ওপেন এখানে সব কিছুই, কোনো কিছুই মানে নয়, ওপেন, সবাই খায় সব কিছু, কোনো অসুবিধা নেই। তো দেখো এখানে চিনি ওর বাবার কোলে তো ঘুমিয়ে পড়েছে, ওর বাবা কোলে নিয়ে চিনিকে বসে আছে। আমরাও এখানে বসলাম সবাই মিলে। ওখানে কিছু খাবার দাবার অর্ডার দেওয়া হলো। তো আমরা কাঁকড়া খেয়েছিলাম, কাঁকড়ার মাছ ভাজা অর্ডার দিয়েছিলাম। তো ওখানে প্রচুর খাবারের দাম।
তো দেখো আমরা এই কজন মিলেই গেছিলাম দীঘাতে, মানে ওর বাবার সব কারখানার সব বন্ধুরা, বন্ধু ছিল দু একটা, আর সব আর সব যারা থাকে কাজকর্ম করে তারা কয়েকজন মিলেই গেছিলাম। তো আশেপাশে দেখতেই পাচ্ছ কীরকম ভিড় সব। তো তোমরা জানোই যে এরকম উদয়পুরে কি হয় না হয়, আর নতুন করে বলার কিছু নেই। ছোট ছোট বাচ্চা থেকে বড়রা সবাই হচ্ছে এখানে যায়। দেখো ওখানে সব বাচ্চারা ওদিকে খেলা করছে, ওদিকে সবাই চান করছে। চিনি এখন ঘুম ভেঙে গেছে, চিনি তো ভয় পাচ্ছে, খালি জল দেখলেই খালি বলছে ভয় ভয়। এদিকে সব বাচ্চাগুলো খেলা করছে, ওর বাবা ওকে নিয়ে গিয়ে গিয়ে দেখাচ্ছে, দেখ ওরা কি সুন্দর খেলা করছে। তো ওখানে স্পিড বোট রাইডও ছিল, কিন্তু আমরা আর কেউ চাপিনি স্পিড বোটে। তো দেখো এখানে মানে ভালোই মজা হয়েছে উদয়পুরে গিয়ে। তো লাস্টে আমরা ওখানে কাঁকড়া খেয়েছিলাম আর আমুদি মাছ ফ্রাই কিনে খেয়েছিলাম। মানে একটা কাঁকড়ার এক প্লেট কাঁকড়ার দামই নিয়েছিল হচ্ছে দুশো টাকা। তারপরে এমনি আর একটা এই মাছ আমুদি মাছের দাম মানে তিরিশ পিস ছিল, ওটাও দুশো টাকা দাম নিয়েছিল। তো ওখানে দামটা অনেকটাই বেশি খাবারের। তো আমরা চলে এসেছি এবার ফ্রেশ ট্রেশ হয়ে, এবার খাওয়াও হয়ে গেছে আমাদের। তো আমি তারপরে এসে একটু ব্যালকনিতে বসেছিলাম, তো ভাল লাগছিল না একা একা, চিনি সব ঘুমাচ্ছিল তাই। চলো এবার টাটা, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।